ওয়াকফ বিল নিয়ে যখন গোটা দেশ তোলপাড়, সেই জায়গায় রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি জানিয়েছেন যে এই ওয়াকফ বিল নিয়ে এই রাজ্যে আন্দোলন করা যাবে না, আন্দোলন করতে হলে দিল্লি যেয়ে করতে হবে। ফলস্বরূপ গতকালকে ধর্ণা মঞ্চ থেকে কলকাতা থেকে সেখান থেকে নওশাদ সিদ্দিকী এবং কামরুজ্জামান এবং 84 জনকে গ্রেপ্তার করা হয়েছে। এই প্রসঙ্গে কি বলবেন?
হ্যাঁ, এটা তো খুব একটা হাস্যকর ব্যাপার আর কি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ওয়াকিব সম্পত্তির সম্বন্ধে কতখানি জানেন নিশ্চয় তো জানা উচিত। আমরা এই বিল যেদিন সংসদে পাশ করলেন, রাজ্যসভায় সই করলেন রাষ্ট্রপতি, সেদিন আমরা গোটা ভারতবর্ষ জুড়ে অনেক এমপি, এমএলএ এবং আমরা রাস্তায় নেমে বলেছিলাম যে এই সংখ্যালঘু সম্প্রদায়, বিশেষ করে মুসলিম সম্প্রদায়, তাদের যে বাপ ঠাকুরদার গোরস্থান, কবরস্থান, ঈদগাহ, এটাকে হনন করা হবে। এই ওয়াকফ বিল আমরা মানছি না, ইমিডিয়েট কেন্দ্র সরকারকে এই বিল প্রত্যাহার করতে হবে। আমরা গোটা ভারতবর্ষে সেদিন তোলপাড় হলো। আর আমাদের খুবই হাসি লাগে যে আমাদের রাজ্যের একজন মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা ব্যানার্জি, তিনি তৃণমূলের সুপ্রিমো, তিনি বললেন যে ওয়াকফ বিল যদি কেউ আন্দোলন করতে চায় সেটা দিল্লি করবে, আমার রাজ্যে করা যাবে না। তিনি বহরমপুরে এসে বললেন যদি কেউ আন্দোলন করতে চায় তাহলে আমার থেকে কেউ খারাপ হবে না। তিনি সংখ্যালঘুদের মধ্যে একটা হুঁশিয়ারি তিনি বললেন যে আমার থেকে কেউ খারাপ হবে না। তার ফলত হিসাবে আমরা কালকের পশ্চিমবাংলার একমাত্র বিধায়ক, যার 32 বছর বয়স, তিনি আলিয়া ইউনিভার্সিটির প্রাক্তন ছাত্র, তিনি বিএ গ্র্যাজুয়েট, পীর পরিবারের পীরজাদা সন্তান, তেনার সহযোগী সহ তাদেরকে অ্যারেস্ট করা হলো। শুধু অ্যারেস্ট নয়, যে পুলিশের নেমপ্লেট নাই, যে পুলিশের ব্যাচ নাই, যখন সেই এমএলএ জিজ্ঞাসা করছে যে তোমার ব্যাচ কোথায়, তোমার আইডেন্টি কার্ড কোথায়, তুমি দেখাও তুমি কে, তাকে আঘাত করা হয়েছে, বুকে কিল ঘুষি মারা হয়েছে, একমাত্র বিধায়ক। তাহলে আমাদের প্রশ্ন হয় যে ওয়াকফ বিল কেন্দ্র পাশ করেছে, এমজি এনআরজিএ, বার্ধক্য ভাতা, অন্যান্য সুবিধা, সেগুলো তো ইন্দিরাবাস যোজনা, সেটা তো সেন্ট্রাল টাকা দেয়। তাহলে সেন্ট্রাল যখন টাকা দিল না 100 দিনের এমজি এনআরজিএর, তখন তিনি দিল্লি আন্দোলন কেন করলেন না? তখন তো তিনি তেনার ব্লক সভাপতি, তাদের দলের নির্বাচিত প্রতিনিধি, প্রধান, এমপি, এমএলএ দিকে হুইপ দিলেন যে আপনারা পঞ্চায়েতে পঞ্চায়েতে, ব্লকে ব্লকে অবস্থান বিক্ষোভ করতে হবে, কেন্দ্র সরকার টাকা দিচ্ছে না। টাকা তো ডিএম দেয় না, টাকা তো দেয় কেন্দ্র সরকার, কেন্দ্র অর্থ দপ্তর থেকে। তাহলে যে দলের 14 জন বা 13 জন রাজ্যসভার এমপি আছে, যে দলে 29 জন এমপি আছে, সেই 29 আর 14, প্রায় 43 জন বা 42 জন যাদের সংসদ, রাজ্যসভা, লোকসভা মিলিতভাবে, তারা দিল্লিতে ধর্নায় বসলেন না অর্থ দপ্তরের সামনে যে কেন পশ্চিমবাংলাকে বঞ্চিত করা হয়। এটা আমরা দেখলাম একজন বামপন্থী নেতা মোহাম্মদ সেলিম, তিনি বললেন যে আজকে কেস করা উচিত, কেন রাজ্য সরকারকে বঞ্চিত করবে কেন্দ্র সরকার, সেটা মোহাম্মদ সেলিম বলেছিলেন। অন্য অন্য পলিটিক্যাল দলের বা কিছু সমাজসেবী তেনারা বলেছিলেন। আমাদের ভাবতে অবাক লাগে যে আজকে গণতন্ত্র কোথায়? তাহলে এটা মেকি সংখ্যালঘু প্রেম ছাড়া আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এর বেশি কিছু আমরা কামনা করি না।